有人。<laughs> তো বন্ধুরা আজকে কিছু মজার ড্রোন সিন দেখাম যেগুলা সিন দেখে আপনারা হাসতে হাসতে মানে এক প্রকার বেহস হয়ে যাবেন তো মাঝে মাঝে হাসার দরকার আছে তো আমি তো বিরুটা যেহেতু করে নিয়েছি প্রথমে তারপরে কথা লাগেছি তো আমি নিজে দেখে মানে হাসতে হাসতে বেহোস ভাবছিলাম যে গ্রামের মানুষ এখন চালাক হয়ে গেছে কিন্তু এখনো চালাক হয় নাই সম্পূর্ণ বিরুটা দেখলে বুঝবেন তো যেহেতু বিরুটা অনেক হাসি তো প্রথমে বলে দেখে আপনারা পেটটা বান্ধে নেন কারণ হাসি হাসে যদি প্যাট ব্যথা হয় আমার কিন্তু দোষ দিতে পারবেন না তো চলেন শুরু করে আজকের মজার বিরুটা তো প্রথমে দেখেন এখানে দাঁড়িয়ে একটা তাগড়া সাঁচা দেখেন তার কি রিঅ্যাকশন দেখেন প্রথমে ড্রোন দেখে সে কি রিঅ্যাকশন দিল। তারপর দেখেন কি লাফালাফি বাজাইছে দেখেন ওরে বাবা ওরে বাবা আবার দেখেন পইরাও যায় দেখেন দেখেন কি দরে দরেছে আরে কাছে গিয়ে ঢেল দিলো মনে হয় কাছে দাঁলাইকে দিলো যদি আবার হাত তো কেটে যায় জন্য আরে কি করতেছে এ তোমার প্রথমে ভয় পেয়ে আবার দিকে আপনারা দেখেন এই জায়গায় যাই এই জায়গায় ওই ভাই কি করতেছে ওখানে পাট খেতে হয়তো পাট কাটতেছে দেখেন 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 রিয়েকশন দেখে আমি দেখবো রে আরে কি রে ভাই দেখেন দেখেন দেখেন

দেখো দেখতে থাকো এই যে আবার কি দেখো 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 দেখি দৌড় মারলা দৌড় মারলা কে তুমি দেখছে কারবার দেখছে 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 যা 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 দৌড়ো প্রায় মানে ইয়ে করে কি কৰব এ কিহৰী চাইকেল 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 চালানাচাই বোকা কি লবাৰ কি হৈছে কিহৰী চেন পঢ়ি নেকি লব নে চেন পঢ়ছে চেন পঢ়িছে বনোৱা দেখে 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 কারবার দেখছি আর কারবার দেখে যাই হোক বোন আমি নিজেই কিন্তু ভিডিওটা দেখে সত্যি মজাই যদি আপনারা থাকেন একটা শেয়ার করে দেন আর একটা লাইক করে দেন